সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Siyam Book Shop YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে এলাম জিন্দা কালশি বইটি। তো আজ আমি আপনাদেরকে দেখাবো জিন্দা কালশি কিতাব, তন্ত্রমন্ত্র ও কালা জাদু, নুরি সিফলি মিক্স, নিষিদ্ধ কিতাব লজ্জাতুন্নেসা থেকে সংগৃহীত, একের ভিতরে সব, আদি ও আসল গুরুবিদ্যা, বান, বশীকরণ, দুশ্মনী, চালানি, উচ্চাটন, বিদ্বেষণ এবং সাধন ক্রিয়াকাণ্ড মঞ্জুরি বইটি সম্পূর্ণ একত্রে। বইটির শুরু থেকে আপনারা এরকম পেয়ে যাবেন। এবং আমি দেখেছি যে আপনারা অনেকে আমাকে কমপ্লেন করেন যে আপনারা বা যারা অন্য অন্য অনেক সময় দেখা যায় যে অনেক জায়গা থেকে বই ক্রয় করার পরে পৃষ্ঠাগুলোর অমিল থাকে এবং ওই কাজগুলো আপনারা সঠিক নিয়মে করতে পারেন না। তো এরকম সমস্যা যারা ভুক্তভোগী অবশ্যই আমাদের ভিডিওটা দেখতে থাকেন। এখানে দেখেন যে প্রত্যেকটা পৃষ্ঠা কিন্তু নিয়ম অনুসারে আলাদা আলাদা পৃষ্ঠা এখানে দেওয়া আছে এবং এই বইটির মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন প্রত্যেকটা কাজগুলো আপনারা এইভাবে পেয়ে যাবেন। যারা বইটি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলাতে ক্যাশ অন ডেলিভারিতে বই দেওয়া হয়। প্রথমে 200 টাকা অগ্রিম দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে বাকি টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। উল্লেখযোগ্য কিছু কাজের কথা আমি আপনাদেরকে বলবো, যেমন এই বইটার মধ্যে আপনারা পাবেন স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বতের তদবির, স্ত্রী স্বামী সংসার না করতে চাইলে তাহার তদবির, ভালোবাসার মিলের তাবিজ, দুষ্টু জিনের আসর চালানোর তদবির, বিদেশ থেকে লোক হাজির করা, জিন দ্বারা শত্রুর বাড়ি ধ্বংস করা, যে কোনো মিল মহব্বতের তদবির পাবেন, ছাড়াছাড়ি বা তালাকের নকশা, দুশ্মনের ক্ষতির তাবিজ এই বইটির মধ্যে আপনারা পেয়ে যাবেন, শত্রুকে দমন করার নকশা, বীর্যমণি, ভালোবাসা বশীকরণের তদবির, মিল মহব্বতের জন্য তদবির। এই যে নকশাগুলো আপনারা দেখলেন, এই নকশাগুলো ব্যতীত আপনারা এই বইটার মধ্যে পেয়ে যাবেন কিছু তন্ত্রমন্ত্র, যে তন্ত্রমন্ত্রগুলো বারবার পরীক্ষা করার ফলে রেজাল্ট এসেছে। উস্তাদি বিদ্যা, গুরুবিদ্যার সবর মন্ত্রগুলো এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। বইটি সংগ্রহ করতে যারা চান ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটি নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো বইয়ের ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন এবং ইনশাল্লাহ যারা বই সংগ্রহ করতে চান সরাসরি আমাদের নাম্বারে কল দিয়ে কথা বলে অর্ডার করতে পারবেন। তো দর্শক, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।